I remember when we were still.
Hello, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি, কারণ আজ হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আর আজকে আমি মহাদেবের উপোস করেছি। আর এখন যাব গঙ্গায়, সেই কারণেই কিন্তু গলায় এই গামছাটা ঝুলিয়ে বসে আছি, যেহেতু আমি আর আমার পাশের বাড়ির বৌদি দুজনে মিলে যাব। আর ফোনটা আমি নিয়ে যাব না, ফোনটা বাড়িতেই থাকবে। এসে তোমাদের সাথে গঙ্গায় যাওয়ার সমস্ত এক্সপিরিয়েন্স সব কিছু শেয়ার করব। তো চলো আজকে ভ্লগটা কিন্তু পুরোটা দেখতে হবে, কারণ আমি এই সোমবারে কি করে উপোস করি কি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে ভ্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করছি। চলে এসেছি আমি গঙ্গা থেকে, আর গঙ্গায় যাওয়ার এক্সপিরিয়েন্স সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে বিশেষভাবে শেয়ার করব যে প্রত্যেক সোমবার আমি কি করে মহাদেবের আরাধনা করি। তো গঙ্গা স্নান করে এসেই আমি সোজা চলে এসেছি ধোয়া জামা কাপড় পরে একদম ঠাকুর ঘরে। আর এসেই কিন্তু মহাদেবের পূজা অর্চনার জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছি। তো দেখতেই পেলে প্রথমে ঘি, মধু, তারপর একটু অগরু দিয়ে নিলাম, এরপর দিচ্ছি কালো তিল। এইভাবে কিন্তু আমি প্রত্যেক সোমবারই মহাদেবের পুজো করে থাকি। তবে আজকে শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার বলে একটু হয়তো আলাদা কিছু থাকবে, না হলে কিন্তু প্রায় একই রকমভাবে আমি প্রত্যেক সোমবারই পুজো করি, যেহেতু আমাদের বাড়িতে মহাদেব আছেন। তারপর কালো তিলের পর আমি দিয়েছি একটু ভাং পাতা আর আতপ চাল। আতপ চাল আমি প্রত্যেক সপ্তাহেই দিই, তবে এই সপ্তাহে নতুন যেটা অ্যাড করেছি সেটা হলো সাদা তিল। অনলাইনের দৌলতে আমি জানতে পেরেছি যে শ্রাবণ মাসে 4টে সোমবারে 4 রকম জিনিস দিয়ে যদি পুজো করা হয় তাহলে নাকি ভালো। তাই মনে বিশ্বাস রেখে আমিও মহাদেবের মাথায় সাদা তিল দিয়ে দিলাম। এরপর দিয়েছিলাম একটু চন্দন, আর তারপরে দিয়েছিলাম দই। দইটা হয়তো বা আগে দেওয়াই উচিত ছিল, যাই হোক আমি একটু পরেই দিয়েছি। তারপর একে একে ফুল, বেলপাতা আর এখানে দুধ আর গঙ্গা জলটা দিয়ে আমি রেডি করে রাখলাম। তারপর মহাদেবের মাথায় ফুল দিয়ে আমি দুধ গঙ্গা জলটা দিয়ে মহাদেবের অভিষেক করব। আর তোমাদেরকে তো বলেইছিলাম যে গঙ্গায় যাওয়ার এক্সপিরিয়েন্সও তোমাদের সাথে শেয়ার করব। আমাদের বাড়িতে জানো তো অনেক ফুল গাছ আছে, তাই না কোথাও বা কারোর বাড়িতে গিয়ে আমাদের ফুল আনতে হয় না। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে একটাও ধুতরা ফুল ফোটেনি এবং আমাদের পাড়ায় যে গাছগুলো আছে সেটাতেও একটাও ধুতরা ফুল ছিল না। তাই আমি আর বৌদি যেহেতু গঙ্গায় গেছিলাম, আর আমরা জানো তো বাড়ি থেকে অনেকটা হেঁটে গেছি এই ফুলের আশায় যে কারোর গাছে যদি একটাও ধুতরা ফুল থাকে। তাই অনেকটা হেঁটে যাওয়ার পর শেষ পর্যন্ত একটা গাছে আমরা ধুতরা ফুল দেখেছি এবং সেখান থেকেই মহাদেবের জন্য ধুতরা ফুল আমরা অনেক কষ্ট করে তুলে এনেছি। তো যাই হোক, মহাদেবের অভিষেক হয়ে গেল এবং একটা বাতাসাও দিয়ে দিয়েছি।
আর তার সাথে 3 রকম ফলও আমি দান করলাম। আর আমার না ক্যামেরা ধরার মতো কেউ নেই, তাই কোনো রকমভাবে তোমাদের সাথে আমি আমার পুজো অর্চনাটা শেয়ার করলাম। এরপর একে একে সব ঠাকুরের পায়েই ফুল দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু ধূপ আর দীপ দেখানোর পালা। এখানে মোমবাতি, কর্পূরের প্রদীপ, প্রত্যেক দিন আমি যা করি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা কে কে এই শ্রাবণ মাসের উপোস করেছো দ্বিতীয় সোমবারে, তারা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। এখন যে পুজোর ডালাটা রেডি করছি সেটা হলো আরেকটা মন্দিরে যাওয়ার জন্য। তোমরা হয়তো আমার ভিডিওতে দেখেছো আমাদের এখানে মিশনের একটা বড় মন্দির আছে, সেই মন্দিরে মহাদেবও আছে। আমাদের পাড়ায় সব মেয়ে বউরা উপোস করলে কিন্তু ওই মন্দিরেই যায়। তাই আমরাও বাড়িতে পুজো করার পর প্রত্যেক বাড়ি কিন্তু সেই মন্দিরেও পুজো করতে যাই। তাই সেখানে যাওয়ার জন্যই আমার পুজোর ডালাটা রেডি করছিলাম। তোমাদেরকে বলে দিই কী কী আছে। প্রথমেই তো দেখলে দুধ, গঙ্গা জলের মধ্যে সমস্ত কিছু যা যা দিয়ে তৈরি করা হয় সব কিছু তৈরি করে নিয়েছি। আর ওই ছোট্ট ছোট্ট যে 4টে বাটি একসাথে, ওখানে কিন্তু একটাতে দই, একটাতে সাদা তিল, একটায় পরে চন্দনও নিয়েছিলাম, আর একটায় ছিল আতপ চাল। তারপর এখানে ফুল, 5 রকমের ফল, তারপরে ধূপকাঠি, মোমবাতি, মিষ্টি, বাতাসা সব কিছু নিয়ে আমি চলে এসেছি একদম মন্দিরে। আর এসেই দেখলাম দুটো কুকুরের কিন্তু রেস করা শুরু হয়ে গেছে, আর ওই দিকে সমস্ত বাচ্চারাও কিন্তু খেলাধুলা করছিল। আর এখানে না ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, তাই বাধ্য হয়ে বৌদিকেই আমার ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছিলাম। বৌদিকে বলেছিলাম তুমি আগে পুজো করে নাও, তারপরে তুমি আমার ক্যামেরাটা ধরতে পারবে। সেই মতোই বৌদি আগে পুজো করে নিয়েছিল আর তারপরে আমার ক্যামেরাটাও ধরে দিয়েছিল। আর এই যে দেখছো আমি এখন পুজো করা শুরু করে দিয়েছি। তোমরা কে কে সবুজ চুড়ি পরেছো আমাকে কিন্তু কমেন্ট করো। আমিও কিন্তু সবুজ চুড়ি পরে নিয়েছি, তবে অনেকগুলো একসাথে পরিনি, একটা একটা করেই পরেছিলাম দু হাতে, কারণ অনেকগুলো একসাথে পরলে ভেঙে যাওয়ারও ভয় থাকে, আর একসাথে অনেকগুলো চুড়ির আওয়াজও কিন্তু খুব বেশি হয়, তাই একটা করেই পরেছিলাম। আর এই যে দেখছো আকন্দ ফুলের মালাটা, এখন জানো তো আকন্দ ফুলের মালার যে কী দাম নেয় সে কী আর বলবো। তবে যাক সেসব কথা, আমি কিন্তু শেষমেশ মহাদেবের গলায় মালাটা দিয়েই ফেলেছিলাম। আর এখানে মহাদেবের লিঙ্গ ছাড়াও মহাদেবের মূর্তিও আছে, সেখানেও কিন্তু পুজো করে নিলাম। আর মহাদেব ছাড়াও এখানে আছে মা কালী, সরস্বতী ঠাকুর। জানো তো ছোটোবেলায় যখন সরস্বতী ঠাকুর দেখবো বলে বায়না করতাম, তখন কিন্তু এই মিশনেই নিয়ে আসতো আমাদের সরস্বতী ঠাকুর দেখানোর জন্য, কারণ একদম ছোটোবেলায় আমাদের বাড়িতে কিন্তু সরস্বতী পুজো হতো না। একে একে আমি সব ঠাকুরকেই এখানে পুজো করে নিচ্ছি। তবে তোমাদের বলে দিই এই মিশনটা কি। এই মিশন হলো একটা ছোট বাচ্চাদের থাকার জায়গা, যেখানে ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত সমস্ত ছেলেরা, মেয়েরা নয় শুধুমাত্র ছেলেরা এখানে বিনা পয়সায় থাকতে পারবে, খেতে পারবে।
আর পুজোর শেষে আমি মহাদেবকে মোটা করে চন্দন লাগিয়ে দিয়েছিলাম, যেহেতু চন্দনটা আগে লাগালে কিন্তু মুছে যেত। আর শেষে আমি আমার বৌদির সাথে একটা ভিডিও ক্লিপিংস নিয়ে ফেললাম। আর এই যে আমাদের লেজ সব সময় তো সাথে থাকবে, এসে একটু ফল খেয়েছিলাম, তারপরে খেয়েছিলাম দই। এরপর আমি তোমাদের সাথে শেয়ার করব উপোসের দিন আমি কিভাবে সাবু মেখে খাই। সাবুটা আগে থেকেই ভিজিয়ে জল ঝরিয়ে রাখা আছে, সাথে দিয়েছিলাম আম, কলা আর এই কড়াপাকের মিষ্টিটা। আমি সাবুতে ন্যাচারালি চিনিটা কখনোই অ্যাড করি না, এই মিষ্টিটা দিয়েই কাজ চালাই। আর সাথে দিয়েছিলাম দুধ, দুধটা চাইলে তোমরা অ্যাভয়েডও করতে পারো, আর সাথে একটু নারকেলও দিতে পারো, তাতে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। লাস্টেই আমের আটিটা ছিল, তাই সেটাও খেয়ে নিলাম। আর আমি যখন ভয়েস দিচ্ছি তখন বাইরে পড়ছিল ঝমঝমিয়ে বৃষ্টি, তাই কিন্তু ভয়েস দিতে দারুণ লাগছিল। তো যাই হোক, সাবু খাওয়ার পর রাত্রিবেলা খেয়েছিলাম এই ফলটুকু।
তো তোমরা দেখতেই পেলে আমার রাতের খাওয়া দাওয়া একেবারেই কমপ্লিট। এখন এসেছি ভিডিওটা এন্ড করতে। তোমরা তো জানোই ভিডিও ভালো লাগলে কি করতে হবে। Please do like, share and subscribe my channel. আবারও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি কোনো এক নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।